হ্যালো বন্ধুরা, good morning. Debgita blog চ্যানেলে সবাইকে স্বাগতম। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু আটটা বাজে, আটটা বাজে আর কত চারিদিকে কুয়াশাই কুয়াশা। দেখো এত দুই দিন থেকে ওয়েদারটা খারাপ যাচ্ছে না, কি বলবো। গরু ছাগলের কষ্ট, মানুষজনের মানুষজনের থেকে তো এদের বেশি কষ্ট। দেখো গরু ছাগলের বেশি কষ্ট। তো আমি স্কুলে দিতে আসছিলাম ছেলেকে, সেই জন্য একটু ভাবছি তোমাদের সাথে ব্লগটাও শেয়ার করে নিই আর স্টার্ট করে দিই। হুম, তো চলো। চা চা কে কে চা খাবে? এই যে চা আর সুজি। কি? হ্যাঁ, সবাই চা খাচ্ছে এখন।
জল জল খাইলে
তো দেখো বন্ধুরা, দুপুরে রান্না স্টার্ট করে দিয়েছি। তো দেখো উনুনে রান্না করছি, তোমরা তো সবাই জানো। আর এখানে ছোট ছোট আলু ভাজা করব, সেই জন্য কেটে একবারে ধুয়ে নিয়েছি। আর এখানে ধনে পাতা, এই ধনে পাতাগুলো কিন্তু আমাদেরই জমি থেকে সকাল সকাল নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে আলু পাতা, যা তোমাদেরকে তো বলছিলাম যে কালকে রান্না করব, তো সেই শাকগুলো তুলে এনেছি আর রান্না করছি। আর এখানে করব বেগুন পোড়া। তো কে কে খাবে বন্ধুরা, চলে এসো তাড়াতাড়ি দেবগীতার বাড়িতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। হ্যালো আমার পিয়ারি বন্ধুরা, এই যে এটা কি গরম বেগুন পোড়া। বেগুন পোড়া কে কে খাবে? বেগুন পোড়া চলে এসো, চলে এসো। দারুণ টেস্টি, দারুণ দারুণ দারুণ। তো দেখো বন্ধুরা, আমি খাবার খেতে বসে গেছি আর সবাই কিন্তু খেয়ে নিয়েছে।
হ্যাঁ
আজকে তোমাদের দাদাভাই আগেই খেয়ে নিয়েছে, খুব খিদে পেয়েছিল সেই জন্য। আর আমি পরে খেতে বসেছি।
বেটা
আর আমার সাথে কে বসেছে দেখো বন্ধুরা, আমার ছোট ননদের মেয়ে। ওকে যদি আমরা খাইয়ে দিই না, ও আমাদের হাতে খায় না, ও নিজে নিজেই খেতে চায়।
খা খা অনুষ্কা খা,
তো সেই জন্য ওকে নিজেই খেতে দিই।
ও খেলবে যান রে, যাও।
তো বন্ধুরা কে কে খাবে চলে এসো, তোমরা তো আসছোই না বন্ধুরা। তো চলো আমি একা খেয়ে নিই তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে। আর দেখো বন্ধুরা, এখানে বসে গেছি জাতা জাতা পিসবো, মানে চাল ভিজিয়ে দিয়েছে, চাল পিসবো। আর এখানে ভয়েসটা কেন দিচ্ছি জানো বন্ধুরা? এখানে ভয়েসটা দিচ্ছি কারণ আগেই আমি ভয়েস দিয়েছিলাম, যখন দেখছি যে মাইক বাজতেছে কপিরাইট আসবে, সেই জন্য আওয়াজটা মিউট করে আমি পরে ভয়েসটা দিয়ে দিয়েছি। তো কে কে ভাপা পিঠা খাবে, তারপরে পিঠে খাবে, চলে এসো বন্ধুরা। তো চলো আমরা পিসি। তোমাদের দাদাভাই কিন্তু আমার সাথে বসবে, আমি কিন্তু একা একা এটা ঘোরাতে পারবো না। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে নিয়ে বসে গেছি। ও তো বলছে তোমাদের দাদাভাই তো বলছে কি এগুলা কি এগুলা, কিন্তু তাও আমি বসিয়েছি তোমাদের দাদাভাইকে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কি স্কিপ করবে না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলে, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে নেক্সট ব্লগে। টাটা।